বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, এই পাতাগুলো চেনো তোমরা? এই পাতাটা গন্ধ করে, একদম সেন্ট, একটা একটা সেন্ট আসে কিন্তু। গন্ধ পাতা বলে অনেকেই, তোমরা কি বলো? দেখো পাতাগুলা, পাতাটা কিন্তু ভীষণ উপকারী, উপকারী খেলে গ্যাস্ট্রিকের পক্ষে ভীষণ উপকারী। এগুলো কাঁচা পাতাটা ছেঁচে রস করে খাও তোমরা, এগুলো পকোড়ার মতো বানিয়ে খাও, খুব ভালো। তাই এটা দিয়েই আমি একটা রেসিপি তৈরি করব। এটা কিভাবে তৈরি করি তোমরা আমার সঙ্গে থাকবে, দেখবে, পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। যদি ভালো লাগে like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে। আজকে সকালবেলা মর্নিং ওয়াকে গেলাম, পরে রাস্তার ধারে এগুলো গাছ দেখতে পেলাম, দেখে ভাবছি এগুলো উঠিয়ে নিই, সুন্দর এটা উপকার, উপকারী পাতাটা, এটা তুলে নিয়ে আসলাম। এখন আমার রেসিপিটাও হলো, আমার মর্নিং ওয়াক হলো। এখন আমি এটা ছিঁড়ে নিয়ে আমি রেসিপিটা তৈরি করি, তোমরা সঙ্গে থাকবে, পুরো ভিডিও দেখো। এগুলো সবগুলো ছিঁড়ে নিয়েছি, অনেকগুলো হয়েছে। সবগুলো রান্না করব না, আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিব, ফ্রিজে রেখে দিব আর অর্ধেকটা বানিয়ে নিব। আর এগুলো গাছ কিন্তু সব জায়গায় হয় না, সব জায়গায় হয় না, এই জঙ্গল টঙ্গল ওগুলোতেই হয়। দেখো, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মিক্সার জারে এগুলো দিয়ে একটু পেস্ট করে নিব। এগুলো আমি পেস্ট করে নিব। অর্ধেকটা পেস্ট করে নিয়েছি। এখন এই যে দুবারে পেস্ট করলাম, এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর দুটো আদার টুকরো দিয়ে দিলাম, একটু ঝাল লাগবে। এখন আবার এগুলো পেস্ট করে নিব। নিয়েছি। এখন দেখো, এখানে আমি পেঁয়াজ কুচানোগুলো এখানে দিব। দেখো, এখানে একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিঠা সস, এটা এখানে পেস্ট করে নিয়েছি। জোয়ান, আমি লবণ দিব, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখানে একটু হলুদ গুঁড়ো দিলাম, দিলেও হবে, না দিলেও হয়, তাও তবুও একটু দিয়ে দিই, রঙটা হবে কালো, সামান্য একটু দিয়ে দিলাম। এখানে দেখো আমি একটু চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়োটা নিয়েছি, এটা দিব 6 চামচের মতো দিব আমি।
দেখো, এখানে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম, 2 চামচ বেসনটা দিয়ে দিলাম। ছোট হয়ে গেছে আমার বাসনটা, ছোট হয়ে গেছে, এটার মধ্যে আমি ঢেলে নিব, মিক্স করে নিব, এগুলো মিশিয়ে নিব। আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য আমি এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। তোমরা শুধু এই পাতার সঙ্গে খালি লবণ আর একটু মরিচ দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে, বেসন দিয়ে। তেল বসিয়েছি, তেলটা এসে গেছে। আমি এইভাবে এগুলো ছেড়ে দিব। এইভাবে এগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো আমি এখন উল্টিয়ে দিব। দেখো, এগুলো কালো কালো দেখা যায় পাতাগুলো, বাটা হলে এগুলো কালো রং ধরে। এখন এগুলো উঠিয়ে নিব। এইভাবে আবারও আমি বানিয়ে নিব। বন্ধু দেখো, আমার এই গন্ধ পাতা বড়াগুলো দেখো কীরকম হয়েছে। দেখো সুন্দর একদম মচমচে হয়েছে। এগুলো ডালের সঙ্গে খাও, চা কফির সঙ্গে খেতেও ভালো লাগবে, খুব মজাদার। হ্যাঁ, একটা রেসিপি তোমরাও এইভাবে বানিয়ে খাবে কিন্তু, দেখো উপকার নিশ্চয়ই পাবে। তাহলে আমার রেসিপিটার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিবে। আগামীতে আবার আমি এরকম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। Thank you বন্ধু।